আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন।
আপনি কি প্রবাসী? তাহলে আজই ডাউনলোড করুন হোম টাউন অ্যাপ।
অনেকে একটা জিনিস এই মুহূর্তে খুব বেশি নক দিচ্ছেন যে মাইজির ভিসা কি দেওয়া বন্ধ হয়ে গিয়েছে কিনা। ভাই, এই যে ভিডিওগুলো সবসময় যে মালয়েশিয়ার অন্তর্ভুক্ত ইনফরমেশন আপনাদের দেবো বা ভালো সবসময় আপনাদের জন্য ভালো তথ্য থাকবে, ব্যাপারটা কিন্তু এরকম না। আপনাদের কমেন্টের মধ্যেই বিভিন্ন সময় খুব জটিলতা লেগে থাকে, সেইটার জটলা ছাড়ানোর জন্য অনেক সময় তথ্যগুলো কালেকশন করে তারপর আপনাদের উত্তর দিতে হয়। আচ্ছা, বাই the way, অনেকে বলেছেন যে মাইজির ভিসা দেওয়া কি মালয়েশিয়াতে বন্ধ হয়ে গিয়েছে কিনা। না, মালয়েশিয়াতে মাইজির ভিসা দেওয়া বন্ধ হয়নি। অনেকে ভিসা পাচ্ছে already 9 number visa on the way, অনেকে 9 নাম্বার ভিসা পর্যন্ত লেগেছে। এখন অনেক কোম্পানি 5 নাম্বার লাগার পর 6 লাগে নাই, 6 লাগার পর 7 লাগে নাই, 7 লাগছে 8 লাগে নাই, 8 লাগছে 9 লাগে নাই, বাস এরকমই হচ্ছে। কিন্তু এটা কেন বা কি কারণে? সর্বোপরি কথা হচ্ছে মালয়েশিয়ার ইমিগ্রেশন থেকে এই যে মাইজের ভিসাগুলো কন্টিনিউ দিচ্ছে, কিন্তু এই ভিসাগুলোই অন্তত একটু স্লো মৌসুমে কাজ করতেছে। আজকে দিচ্ছেন 6 মাস, 8 মাস বা 4টা 5টা এসপি নেওয়ার পরে অনেকের ভিসা লাগতেছে। এই জন্য অনেকে বিভ্রান্ত হচ্ছেন যে ভাই আমার ভিসা কি লাগবে না, বা 6 লাগছে এখন তো 7 নাম্বার লাগতেছে না। আবার অনেকে দেখা যায় একসাথে 2টা ভিসাও লাগে নাই। অনেক কোম্পানি 2টা ভিসার টাকা একসাথে নিয়ে তারপর এক্সটেনশন করে নিয়ে আসতেছে। জি, এটা সম্ভব, এটা পসিবল। কিন্তু অনেকে বলতেছেন যে বসেকে যে টাকা দিব সেই টাকার মাধ্যমে সে আমাকে ভিসা লাগাই এনে দেবে, এর সত্যতাটা কতটুকু? ভাই, এর সত্যতা আমি আপনাকে 0001% দিতে পারবো না। কারণ হচ্ছে দীর্ঘদিন যেই বস বা যে এজেন্টের নামে আপনি ভিসা লাগাইছেন, একমাত্র আপনিই জানেন তার সাথে আপনার আন্ডারস্ট্যান্ডিংটা কীরকম, বা ওই ব্যক্তি বা ওই বস বা ওই নিয়োগকর্তার বিশ্বাসযোগ্যতা আপনার মধ্যে কতটুকু জন্মেছে, বা এর আগে আপনার সাথে টাকা পয়সা নিয়ে কোনো রকম ঝাই ঝামেলা করেছে কিনা, এটা সম্পূর্ণ ক্যালকুলেশন করতে হবে আপনার। কিন্তু নিট অ্যান্ড ক্লিন যাদের ভিসা একটা বা দুইটা বা 1.5 বছর পর্যন্ত ভিসা হয় নাই, এক্সপি নিচ্ছেন, জি এখনো ভিসা লাগাতে পারবেন। আমার এই পরিচিত খুব নিকটস্থ এক ব্যক্তির যার 5 নাম্বার ভিসা লাগার পর আর ভিসাই লাগে নাই, 6 7 8 9 নাম্বার, সরি 6 নাম্বার ভিসা লাগার পর আর ভিসা লাগে নাই, 6 7 8 নাম্বার ভিসা 9 নাম্বার ভিসা এখন লাগাবে, তো অলরেডি দুইটা তার মাতৃ, কিন্তু এক্সপি নিয়ে সেগুলো রানিং করে আসতেছে। এখন আপনাদের ভিসা লাগবে না বা গভর্নমেন্ট দিচ্ছে না বা ইমিগ্রেশন থেকে ভিসা হচ্ছে না, এটা কখনো চিন্তা করবেন না। মালয়েশিয়াতে মাইজির ভিসা দিচ্ছে, আর আশা করা যাচ্ছে এই মাইজির ভিসা হয়তো বা বিগত দিনের ভিসা অনুযায়ী 13টা পর্যন্ত ভিসা পাবেন, কিন্তু মালয়েশিয়ার ল অনুযায়ী 10টা ভিসা পাবেন। 13টা পর্যন্ত এক্সটেনশন করতে গেলে সেটার জন্য এক্সট্রা অনেক টাকা দিতে হয়, এটা যার পসিবল সে দিতে পারেন। কিন্তু অধিকাংশ কোম্পানিরই ভিসা লাগেনি, বিভিন্ন সমস্যার জন্য কর্মীরা আনডকুমেন্টেড হয়ে গেছে। এখন মালয়েশিয়ার পরিস্থিতি দেখে অনেক কর্মীরা আবার ভিসাগুলো রিনিউ করতে চাচ্ছে। যখনই বিভিন্ন নিয়োগকর্তার সাথে শরণাপন্ন হচ্ছে তখনই 10,000, 12,000, 13,000 রিঙ্গিত পর্যন্ত ডিমান্ড করতেছে, কিন্তু সে কোন বিশ্বাসের উপরে তাকে টাকা দিবে, যার জন্য এক একটা প্রবাসী একটা ডিপ্রেশনের মধ্যে রয়েছে। কারণ মালয়েশিয়া অবস্থানরত বাংলাদেশ হাই কমিশনার অলরেডি বলে দিয়েছে, যারা দেশে চলে যেতে চাচ্ছেন বিকেলে বেশি পোলাংবালের 0.2, তারা নির্ধারিত সময় পর্যন্ত অপেক্ষা করবেন, এর আগে চলে যেতে পারেন, এর আগে বিভিন্ন জটিলতা হতে পারে। তো এর পরিপ্রেক্ষিতে বাংলা মালয়েশিয়াতে এত পরিমাণে অপারেচি হচ্ছে বিভিন্ন স্থানে বিভিন্ন জায়গায়, যা কর্মীদের কাজ করাটা খুবই অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। শুধু তাই নয়, নথিপত্রবিহীন বিদেশিদের কাজে রাখার জন্য অধিকাংশ নিয়োগকর্তাকেও বড় অঙ্কের জরিমানা করতেছে এবং এর ভয়ে বিভিন্ন নিয়োগকর্তারা কর্মীদেরকে ছাঁটাই করে দিচ্ছে। কর্মীরা সর্বশেষ দিশেহারা হয়ে তাদের পুরনো ভিসাগুলো রিনিউ করতে যাচ্ছে। এইটাই হচ্ছে প্রবাসীদের বর্তমানে যেই সমস্যাগুলো, যে মাইজি ভিসার মধ্যে যারা ছিল তারাই সবচেয়ে বেশি জটিলতার মধ্যে দিন কাটাচ্ছে। তো অবশ্যই প্রত্যেকটা প্রবাসীকে বলবো, আপনার আপনার বসের সাথে কমিউনিকেশন করেন, ভিসা এক্সটেনশন করা সম্ভব। আপনি এক্সপি নিয়ে তার পরবর্তীতে আপনার ভিসাগুলো রিনিউ হবে, কিন্তু এর জন্য মেডিকেল এভরিথিং যা আছে সব কিছু করতে হবে। কিন্তু অবশ্যই যার কাছে টাকা দিবেন বা যেই বসের আন্ডার ভিসা আপনার, তার সাথে আপনার আন্ডারস্ট্যান্ডিংটা কীরকম বা তাকে কতটুকু বিশ্বাস করেন, সে আপনার কাজটা করে দেবে কিনা, এটা হচ্ছে মুখ্য বিষয়। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।